হরে কৃষ্ণ। রাসযাত্রা তত্ত্বে ও কাহিনীতে। রাস কথাটির উৎপত্তি রস থেকে। এই রস আনন্দ রস। তত্ত্বগতভাবে রাস উৎসব গভীরভাবে, বাস্তবে মধুরভাবে পালিত হয়। এই উৎসব ভক্তের ভগবানে মিলিত হওয়ার যাত্রা, তাই রাসযাত্রা। লিখলেন পূর্বা সেনগুপ্ত। কেন রাস? সাধারণ কথায় আমরা বৈষ্ণবভাবে জাত উৎসবগুলিকে এইভাবে চিহ্নিত করি: দোলযাত্রা, ঝুলনযাত্রা, রাসযাত্রা। কিন্তু যাত্রা কেন? কেন যাত্রা করেন? কেনই বা যাত্রা করেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে উৎসবগুলির কাহিনীতে। কার্তিকী পূর্ণিমা রাত্রে এই উৎসবটি বাঙালি পালন করে মহাসমারোহে, তা হলো রাস উৎসব। শ্রীমদ্ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ জীবনের লীলা কাহিনী বর্ণিত হয়েছে। এই মহাপুরাণে বিধূত আছে রাসপূর্ণিমা, রাস উৎসব আর তার উৎসকথা। শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বাস করেছেন। বৃন্দাবনের গোপীগণ তার অনুরাগী। কেলি কদম্বকুলে বসে তিনি সেই বাঁশিতে ফুৎকার দেন। এমনই সেই বংশী ধ্বনিতে গোপীদের প্রাণ আকুল হয়ে ওঠে। তারা আর ঘরে থাকতে পারেন না। সকলেই যন্ত্রচালিকের মতো উপস্থিত হন সেই কদম্বমূলে। সেখানে তারা প্রিয় কৃষ্ণবরণ কালার সঙ্গে আলাপ করেন, আনন্দ করেন, আবার ফিরে যান নিজ নিজ গৃহে। এই গোপীগণের মধ্যে প্রধানা হলেন আয়ান ঘোষের পত্নী শ্রী রাধিকা। যদিও ভাগবতের মধ্যে কোথাও শ্রী রাধার নাম উল্লেখ করা হয়নি, এই নাম আমরা পরবর্তীকালে ব্রহ্মবৈবর্ত পুরাণের মধ্যে বিস্তারিতভাবে উল্লেখিত দেখি। রাস উৎসবের মূল নিহত আছে কৃষ্ণ ও গোপীদের সম্পর্কের মধ্যে। এখানে কৃষ্ণ ও গোপীগণকে ভক্ত ও ভগবানের প্রতীক বলে ধরাতে হয়। কৃষ্ণকে ভালোবাসেন গোপরমরা। তারা শাস্ত্রজ্ঞ বা পণ্ডিত নন, কেবল ভালোবাসা দিয়ে তারা কৃষ্ণের সান্নিধ্য লাভ করেছেন। শাস্ত্র যেখানে বাধা দেয় দাঁড়ায়নি, বলা হয় এতে চংশ কলা পুংস কৃষ্ণক্য ভগবান স্বয়ং। সকল ঈশ্বরের অংশ বা কলা হলেও শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং ভগবান। কেন একথা বলা হলো? কারণ সমাজে যখন নারী আর সাধারণ মানুষের কাছ থেকে ধর্ম সরে যায়, মুষ্টিমেয় কিছু মানুষের অধীনে হয়ে যায়, যখন পুরোহিত বলে তুমি আমার কাছে এসো, আমি তোমাকে মুক্তি দেব, তখন ধর্মকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে অবতারের আবির্ভাব হয়। এ হলো সনাতন ধর্মের বিশ্বাস।
কৃষ্ণের জীবনেও আমরা তাই দেখি। তিনি খুব সাধারণ মানুষের মধ্যে ধর্মের দূরত্ব তত্ত্বের প্রকাশ ঘটিয়েছেন। রাস উৎসবের মর্মকথা আমাদের এই দৃষ্টিভঙ্গিতে বোঝাতে হবে। ভগবত পাই শ্রীকৃষ্ণ তার অনুরাগী গোপরমণীদের বস্ত্র হরণ করেছিলেন। বিশ্বস্ত রমণীগণ তারই কাছে বস্ত্র কামনা করেছেন। ভগবান ভক্তের সমস্ত পাপ, লজ্জা, ঘৃণা, ভয়কে আকর্ষণ করে নেন। সেই শূন্যতার মধ্যে তিনি নিজে ভক্ত হৃদয় বিরাজিত হন। এই বস্ত্রহরণের দিন কৃষ্ণ গোপীদের কাছে অঙ্গীকার করেন। পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি বৃন্দাবনে রাসলীলা করবেন। যখন করেন হরি বস্ত্রহরণ, গোপীদের কাছে তিনি করলেন পণ, আগামী পূর্ণিমাকালে তাহাদের সনে করিবেন রাসলীলা পূর্ণ বৃন্দাবনে। রাস কথাটির উৎপত্তি রস থেকে। এই রস হল আনন্দ রস। শ্রী স্বামী বলেছেন, রাস নাম বহু নর্তকী যুক্ত নৃত্য বিশেষ। বহু নর্তকী যুক্ত নৃত্য বিশেষের নাম রাসনৃত্য। হরিবংশ ও ভাসের বালরচিতে উল্লেখ আছে, শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে হল্লিশ বা হল্লিবক নৃত্য করেছিলেন। এই হল্লিশ নৃত্য যদি তালযুক্ত ও বিধিত গতিভেদে বৈচিত্র্যপূর্ণ হয়, তবে তাকে রাস নামে অভিহিত করা হয়। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে, রাস বৈশাহ ব্রহ্মরস ব্যতীত আর কিছুই নন। বৈষ্ণব এই রসকে মধুর রস বলেই চিহ্নিত করা হয়েছে। ভগবত রাস। রাসের যে কাহিনী আমরা ভগবতে পাই তা কিন্তু খুবই বিচিত্র। ভগবতে শ্রী শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছিলেন, পূর্ব নির্দিষ্ট সেই শরৎকালীন মল্লিকা সুবহিত শারদ পূর্ণিমা রাত্রি। সেই রাত্রির শোভা দেখে ভগবান যোগমায়ার সাহায্যে গোপীদের সঙ্গে ক্রিয়া করতে ইচ্ছুক হলেন। তাই শারদ পূর্ণিমার তিথিতে কৃষ্ণ ধীরে ধীরে বাঁশিতে সুর তুললেন। কারো মতে তিনি কামবীজ ক্লিং বাজিয়ে সমস্ত অনুরক্তা গোপীদের আহ্বান করেন। এই সুর অনঙ্গবদ্ধকে সুর। যমুনার তীরে যে স্থানে তিনি বসে গোপীদের আকর্ষণ করেছিলেন, সেই স্থানটি রসগুলি নামে খ্যাত। কৃষ্ণের বাঁশি শুনে গোপীগণ চঞ্চল হয়ে যমুনা তটে অবস্থিত কৃষ্ণকের দিকে ধাবিত হলেন। তখন কোনো গোপী গরু দোহন করেছিলেন। তিনি কাল বিলম্ব না করে সেই অবস্থায় চলে লাগলেন। কেউ দুধ জাল দিচ্ছিলেন, তিনি চুল্লির উপর দুধের পাত্র রেখেই রওনা দিলেন। কেউ যব বা গমের রুটি তৈরি করেছিলেন, সেই অর্ধ সেকা রুটি রেখে কাল বিলম্ব না করে ধাবিত হলেন।
কোনো কোনো গোপী গৃহে অন্নাদি পরিবেশন করছিলেন কিংবা স্বামী সেবা করছিলেন, কেউ বা অন্ন গ্রহণ করছিলেন। সকলেই তাদের কাজগুলি অসমাপ্ত রেখে উঠে দাঁড়ালেন। এত দ্রুত তারা যমুনা তটে উপস্থিত হলেন যে শরীরের ঊর্ধ্বঙ্গ ভাগের বসন নিম্নভাগে এবং নিম্নভাগের বসন ঊর্ধ্বঙ্গে ধারণ করেও চলে এলেন। বসন বৈষম্য তাদের মনে কোনো বিকার সৃষ্টি করল না। যারা গৃহে স্বামী বা পিতার নিষেধে অবরুদ্ধ হয়ে রইলেন, তারা অশ্রুপূর্ণ চোখে শ্রীকৃষ্ণের ধ্যানে নিমগ্ন হলেন। এর ফলে সূক্ষ্ম শরীরে উপস্থিত হলেন শ্রীকৃষ্ণের কাছে। ঈশ্বর লাভের প্রতি ভক্তের তীব্র আকুলতার যে চিত্র ভাগবতে তুলে ধরা হয়েছে তা একবারে অসামান্য। গোপীদের উপস্থিত হওয়া মাত্র কৃষ্ণ তাদের সঙ্গে নৃত্য করতে থাকলেন, এমনটি কৃষ্ণ নয় কিন্তু নয়। প্রথমে কৃষ্ণ এই অকুল গোপীদের পরীক্ষা করার জন্য বাক্য জল বিস্তার করতে বললেন। এতে রাত্রে তোমরা গৃহের কার্য সম্পূর্ণ রেখে কর্তব্যগুলি সমাপ্ত না করে চলে এলে। গৃহের কর্তব্য করা প্রতিটি নারীর ধর্ম, আর এই বনের মধ্যে দিয়ে আসতে হয় করল যে কোনো বিপদ আসতে পারত। তবে দেখো, এই বৃন্দাবন এমনিতেই সুন্দর, তাতে আবার পূর্ণচন্দ্র উদিত হয়েছে, পাশ দিয়ে যমুনা বহমান, কি সুন্দর মৃদু শুধু বাতাস বইছে, সেই বাতাসের ছোঁয়ায় দেখো তরুলতাগুলো স্পন্দিত হচ্ছে। আজ আমি আনন্দিত। তা গোপীগণ, আমাদের তোমাদের পিতা মাতা অভিভাবকগণ তোমাদের খোঁজ করবেন না, তা খোঁজ করাই স্বাভাবিক। তোমাদের তাই বলি, এখন গৃহে ফিরে যাও। গোপীগণ এ কথা শুনে অবাক। এত রাতে নিজেই বাসে ডেকে এনেছেন, কিন্তু এখন আবার উল্টো কথা বলছেন। কৃষ্ণের কথা শুনে গোপীদের মুখ মলিন হলো, অভিমান হলো। তাদের কেউ কেউ মুখ নিচু করে পায়ের বুড়ো আঙুলের নখ দিয়ে মাটি খুঁড়তে লাগলেন, কেউ বা নাকের পাটা ফুলিয়ে কালাকে রাগ দেখাতে লাগলেন, কেউ মুখ ফিরিয়ে রইলেন, আবার কেউ বলে উঠলেন, আমরা লজ্জা ভয়ে কর্মত্যাগ করে এসেছি, এ তো হয়তো ধর্মচ্যুত হবে, কিন্তু আমরা তোমার আশ্রিত, তুমি যদি আমাদের ত্যাগ করো তবে তুমি নিশ্চয়ই আরও পাপের ভাগী হবে। শরণাগতকে রক্ষা করা তোমার কর্তব্য। কৃষ্ণ যখন এই কথাগুলি বলছিলেন তখন গোপীগণ কৃষ্ণের চারদিকে চারটি দল বিভক্ত হয়ে ক্রমাগত বলে চললেন, পতি পরিত্যাগ আমাদের ধর্ম কি অধর্ম তা পরে দেখা যাবে, কিন্তু আমাদের পরিত্যাগে তোমাদেরই ধর্মদোষ বাস্তবে অপরিত্যাজ্য।
গোপীদের এই কথা শুনে কৃষ্ণ রাহস্য যূথপতির মতো সেই যমুনার তটে বিজয়ন্তীমালা ধারণ করলেন এবং গোপীদের সঙ্গে ক্রিয়া করতে লাগলেন। বেশ কিছুক্ষণ অন্তঃক্রিয়াস্থ হল। হঠাৎ সব গোপীমণি মনে করলেন কৃষ্ণ তারই কৃষ্ণ সঙ্গে নৃত্য করেছেন। কৃষ্ণ তারই মঙ্গলাকারে এই নৃত্য যখন খুব তন্ময়তা সৃষ্টি করেছে, তখন প্রত্যেক গোপী কৃষ্ণকে একান্ত নিজের মনে করলেন এবং নিজের রমণীদের মধ্যে স্রষ্টা বলে অনুভব করলেন। এই ভাবনা তাদের গর্বিত করল। সেই গর্ব তাদের ও কৃষ্ণের মধ্যে ব্যবধান সৃষ্টি করল। যে এই ব্যবধান রচিত হল, অমনি নৃত্যরতা গোপীদের ছেড়ে কেবল একজনকে নিয়ে কৃষ্ণ বনের গভীরে প্রবেশ করলেন। এইখানে কেবল ভাগবতে রাধার উল্লেখ প্রচ্ছন্নভাবে পাই, যে গোপী অহংকারে স্ফীত হননি, যিনি গভীরভাবে কেবল কৃষ্ণের সঙ্গেই তৃপ্ত ছিলেন, তাকে নিয়েই কৃষ্ণ রাসমণ্ডল থেকে সরে যান। এখানে উল্লিখিত একটি শ্লোক অনয়ারাধিত নূনম ভগবান হরিশ্বর জন্ম বিধায় গোবিন্দ প্রীতি যমুনায়ধ্য। গোপীগণ বললেন, এই রমণী নিশ্চয়ই ভগবান হরির আরাধনা করছিলেন, তা না হলে কি গোবিন্দের আমাদের পরিত্যাগ করে প্রীতি সহকারে তাকে ওই নির্জন স্থানে নিয়ে এসেছেন? অনায়ারাধিত নুন্নং কথাটির মধ্যে থেকে রাধা শব্দটি বৈষ্ণব ভাবকগণ তুলে নিয়েছেন। অর্থাৎ যে গোপী রমণীকে নিয়ে শ্রীকৃষ্ণ সকলের থেকে পৃথক হন, তিনি রাধা। কৃষ্ণ রাসমণ্ডল থেকে অন্তর্হিত হওয়ার কিছুক্ষণের মধ্যে গোপীদের চমক ভাঙে। তারা কৃষ্ণ অন্বেষণ ব্যাকুল হন এবং কৃষ্ণের পদচিহ্ন অনুসরণ করে চলতে থাকেন। এই সময় তারা কৃষ্ণের লীলা স্মরণ করে নিজেরা তার পৃত্যনত বধ, গোবর্ধন বধ, কালীয় দমন ইত্যাদি ঘটনা অভিনয় করে দেখতে লাগলেন। এদিকে যে গোপীকে একান্ত হয়ে গেছিল, তিনিও নিজের একসময় নিজেকে স্রষ্টা ভাবতে থাকেন। অবশ্যই তিনি বসে পড়ে গেলেন, হে কৃষ্ণ, আমি আর বনভ্রমণ করতে পারতেছি না, তোমার যেখানে ইচ্ছা হয় সেখানে আমাকে নিয়ে চলো। কৃষ্ণ একথা শুনে বললেন, বেশ, তবে আমার কাঁধে ওঠো। গোপী সেই কৃষ্ণের স্কন্ধে আরোহণ করতে গেলেন। অমনি কৃষ্ণ অন্তর্হিত হলেন। একান্ত বিলাসিনী গোপী তখন নিজের ভুল বুঝতে পেরে হা কৃষ্ণ হা কৃষ্ণ শব্দে ক্রন্দন করতে লাগলেন। গোপীগণ সেই কান্নার শব্দে নিভৃত স্থানটি খুঁজে পেলেন, কিন্তু তারা কৃষ্ণকে খুঁজে পেলেন না। এরপর তারা অনেক আকুতি ও শরণাগতি নিয়ে কৃষ্ণের স্তব করতে কৃষ্ণ আবার সেই ফিরে এলেন। তারা সকলে ফিরে এলে যমুনার তটে আকাশে তখন পূর্ণচন্দ্র, বালু তটের বালু স্তব্ধ। এই লীলা দর্শন করার জন্য আকাশের চাঁদ তার গতি স্তব্ধ করেছে।
গ্রহগণ এক স্থানে স্থির হয়ে রয়েছে, তাই রাত্রি তার পরিক্রমা শেষ না করে অতি দীর্ঘ হয়ে উঠল। রাসলীলাকে যেন সে নিজ অঙ্গে জড়িয়ে রাখল। কৃষ্ণ এই সময় তার গোপীদের নিয়ে বনক্রিয়া জলক্রিয়া করতে লাগলেন। গোপীদের মুখ ভালোবাসা উজ্জ্বল উজ্জ্বল করে উঠল, তাতে জ্যোৎস্নার আলো পড়ে এসে শোভা ধারণ করল, যা দেখে ভ্রমর পুষ্পবঞ্চক ভেবে রাতে গুনগুন করতে লাগলো। বিমানচারিণী দেবীরাও গোপীদের সুখতৃপ্ত মুখ মুগ্ধ হয়ে দেখতে লাগলেন। দেবতারাও উঁকি মারলেন। দেবর্ষি নারদ তখন বললেন, ষোড়শ সহস্র গোপীদের সঙ্গে ষোড়শ সহস্র কৃষ্ণ নৃত্য করেছেন। ধীরে ধীরে উষা উপস্থিত হল। ব্রাহ্ম মুহূর্তে গোপীগণ যে যার গৃহে ফিরে গেলেন। সমস্ত রাত যে আন্দোলন হলো, তাই ভগবত বর্ণিত রাস ও রাসযাত্রা। তত্ত্বে রাস এই কাহিনীতে মধ্যে সর্বাধিক আশ্চর্যজনক ক্ষেত্রটি হলো কৃষ্ণ কি করে একই সঙ্গে সকলকে পৃথকভাবে সঙ্গদান করলেন। বলা হয় এক্ষেত্রে কৃষ্ণ যোগমায়ার সাহায্য গ্রহণ করেছিলেন, যে মায়ার অবশ্যই গোপীদিগণ করে মনে হয়েছিল কৃষ্ণ তাদের প্রত্যেকের সঙ্গে পৃথকভাবে বিরাজ করেছেন। দ্বিতীয়, গোপীগণ অত্যন্ত দীনভাবে অনুসারী ছিলেন, তাদের মধ্যে অহংকার সৃষ্টিও একটি বিরল ঘটনা। ভক্ত ও ভগবানের মিলনের পথে যে কটি বাধার নিয়ম আমরা দেখি, সেই অন্তরায়গুলি যেন একে একে উপস্থিত হয়েছে কৃষ্ণের বৃন্দাবন লীলার মধ্যে। অন্তরায়গুলি অপসারণের পথও কৃষ্ণলীলায় পরিস্ফুট হয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতায় অন্যতম টীকাদার তাই বলেছেন, নিত্য গীত চুম্বনা লিঙ্গ নিদানাং রাসানাং সমূহ রাসময়ী, যা ক্রিয়া বা রাসক্রিয়া রূপে চিহ্নিত। যদি আমরা আরও গভীর প্রবেশ করি তাহলে বলতে পারি রাস হল জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের সুখানুভূতির সার্থক লোকায়ত বর্ণনা, যে বর্ণনার মধ্য দিয়ে মানুষ খুব সহজেই ক্ষুদ্র আমির সঙ্গে বৃহৎ অমির মিলনের ক্ষণটি বুঝতে সক্ষম হবে। বৈষ্ণব ভাব মূলত দ্বৈতভাব, ভগবান প্রভু এবং আমি ভক্ত তার দাস। কিন্তু রাস উৎসবের মধ্যে দিয়ে ভক্ত ও ভগবানের অদ্বৈত এক হয়ে যাওয়ার অনুভূতিকে প্রতিষ্ঠিত করা হয়েছে। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে, তত্ত্বগতভাবে রাস উৎসব যতই গভীর হোক না কেন, বাস্তবে এই উৎসবটি কিন্তু মধুরভাবে পালিত হয়। ভগিনী নিবেদিতা এই উৎসবটির বর্ণনাকালে বলেছেন, কার্তিক মাসের পূর্ণিমা তিথিটিতে কেউ চাঁদকে কি দেখেছেন? আমাদের উৎসবগুলি চাঁদের গতিবিধির উপর যেন বেঁধে দেওয়া এক কাব্য। প্রতিটি পূর্ণিমা, প্রতিটি অমাবস্যার কিছু না কিছু উৎসবের সৃষ্টি করা হয়েছে। প্রতিটি পূর্ণিমাকে ভালো করে পর্যবেক্ষণের সুযোগ যার হয়েছে সে অনায়াসে বুঝবে কার্তিক পূর্ণিমার চাঁদের বাহার অন্য পূর্ণিমার থেকে অনেক বেশি। বর্ষার ঘন ঘটা নেই, শীতের কুয়াশার চারদিকে আচ্ছাদিত। এই সময় মিঠে আলো দেওয়া চাঁদ ভারী মনোহর। রাত যত গভীর হয় ততই স্পন্দতা বৃদ্ধি পায়। সেই চাঁদের আলোয় রাধাকৃষ্ণের বিগ্রহকে মন্দিরের বাহিরে নিয়ে আসা হয়। আগে থেকে তৈরি করে রাখা হয় রাসমঞ্চ। কোনো কোনো মন্দির থেকে রাসমঞ্চ নির্মাণ করা থাকে। সেই রাসমঞ্চ ফুল, পাতা ও আলো দিয়ে সাজানো হয়। রাধাকৃষ্ণের মনোহর মূর্তির পাশে থাকেন শ্রী রাধিকার অষ্টসখী আর একটি তুলসী মঞ্জরি। সে মঞ্চের চারপাশে গোপী ও কৃষ্ণের নৃত্যরত মূর্তি সাজানো থাকে। সমস্ত জায়গায় কৃষ্ণের বিভিন্ন লীলা কাহিনীকে মূর্তি হিসাবে সাজানো থাকে, যেমন পুতনাবধ, ননীচুরি, গোবর্ধন ধারণ ইত্যাদি। রাস উপলক্ষে মন্দির প্রাঙ্গণের মেলা বসে আর বৈষ্ণব আখড়াগুলিতে বাঁশি বেজে ওঠে। তার সঙ্গে মৃদঙ্গ আর ইস্কনিক সঙ্গকে পরিবেশ রোমাঞ্চিত করে। বৈষ্ণবী কণ্ঠে রাস, কৃষ্ণলীলা, মাধুরী মেজানো গীতধারা সব নিয়ে একটি মধুর উৎসব রাস। সমগ্র ভারতের মধ্যে মণিপুর অঞ্চলে রাস একটি উল্লেখযোগ্য উৎসব। অষ্টাদশ শতাব্দীতে মণিপুরে রাজা ভাগ্য চন্দ্র এই রাস উৎসবের প্রচলন করেন। কথিত আছে তিনি স্বপ্নাদিষ্ট হয়ে এই উৎসবের সূচনা সূচনা করেন। নিজের কন্যাকে রাধা ও মন্দিরের কৃষ্ণকে নিয়ে রাস নৃত্য সৃষ্টি করেন। তিনি নিজে নিজেই মৃদঙ্গবাদক। শোনা যায় এই তালবদ্ধ তিনি স্বপ্নেই পেয়েছিলেন। এই রাস নৃত্য পাঁচ ভাগে বিভক্ত: মহারাস, বসন্তরাস, কুঞ্জরাস, দৈবরাস ও নৃত্যরাস। বাংলায় মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্মস্থান নবদ্বীপ ও শান্তিপুরে রাস উৎসবে অত্যন্ত জাঁকজমকালোভাবে পালিত হয়। তবে ষোড়শ শতাব্দীতে বাংলায় যে নবজাগরণ হয় তার ফসল যেমন শ্রী চৈতন্য মহাপ্রভু, ঠিক তেমনি ওই সময় জন্মগ্রহণ করেছিলেন তাত্ত্বিক সাধক কৃষ্ণানন্দ আগম বা নদিয়ার রাজা চন্দ্র কৃষ্ণচন্দ্র। এই নবদ্বীপে শাক্ত রাসের আয়োজন করেন। রাসের সময় এখানে বড় বড় শক্তি মূর্তি প্রস্তুত করে তা শহর প্রদক্ষিণ করানো হয়। শান্তিপুরে বৈষ্ণব রাসকেই দীর্ঘ করা হয়েছে। এখানে রাস চারদিকে উৎসব। তৃতীয় দিনে সজ্জিত রাসলীলার মূর্তিগুলোকে নিয়ে নগর প্রদক্ষিণ করান। এই উৎসবকে রাস ভাঙ ভাঙ্গা রাস বলা হয়। চতুর্থ দিন হয় ফুলদোল। ফুলের সাজে দেবতারা সজ্জিত হন। উত্তর কলকাতার বাগবাজার অঞ্চলে বিখ্যাত মদনমোহন মদনমোহন মন্দির, তার পাশেই সিদ্ধেশ্বরী কালী মন্দির। ফুলদোলে কিন্তু দুই মন্দিরও সজ্জিত হয় ফুলের বেশে। সেই কবে কোন যুগে কৃষ্ণ অনঙ্গ আহ্বানে বংশীধ্বনিতে বৃন্দাবনে মুখরিত করেছিলেন, আজও সেই বাঁশি বেজে চলেছে।